এই ছিল বিশ্বাহ ইসলামের আদালতের নমুনা শুরু করতেন শয়তান উমরে ফারুক কে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটত ফারুক কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটো মোদিনার ছোট ছোট না। তো মায়েরা বলতো উমর আসতেছে ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা প্রভু তুমি বলেছো রাসূল দেবে না দেবে না উম বলনি দেবে না যতারি খালি দেবী জয় প্রভু তুমি বলে ছো রাসুল দেবে না বলনি দেবে না মো বলুনি দেবেন যতারি খালি দেবী জয় মোর প্রভু তুমি বলে ছো রাসুল দেবে না উমরে ফারুক রাদি আল্লাহ ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের প্রসঙ্গ গুলো দাঁড়িয়ে যায় সুমান কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুক কে জমের মতো ভয় পেত শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতে অমরে ফারুক রাদি আল্লাহ আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সেদিন অমরে ফারুক রাদি আল্লাহ চাল আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশিবাত আওয়াজ করে বলেন কয়বেদ বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খেলে আশিবাত এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরুদ্দিন আস রাদি আল্লাহ তাআলা আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেত্রাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশিবেত আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সাইদনা আমর ইবনুলাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন ঘরের ভিতরে লোকচক্ষুড়াড়ালে আসিবাত তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবাত মারার কথা সাইদনা ওমর ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুলাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমির ইbnুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসমুখে এই বিচার কার্যকর করতে হবে সাইয়েদনা ওমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসমুখে 80টা বেত তার গায়ের মধ্যে মারলেন মাজমুয়ায়ে ফাতাওয়া ইবনি তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাধে দিলাম কেমন খালিফা ছিল কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছেন মিশরে আমরের ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে লাশকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনে লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইয়েদান ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমর ইবনে লাস রাদিয়াল্লাহু তাআলা হুকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনে লাস রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসমক্ষে লজ্জিত হচ্ছে سيدنا উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসমক্ষে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহু আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয়ে মিশুরি আমরেদুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল আসের ছেলে মিশরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরি বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর আব্দুল্লাহ তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না

স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না murid পীর রে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মী চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পড়বে পড়বে বিশ্বনবি ফরমান কেয়ামত রই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলামি তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন নাহাদি যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে করেছেন আদেল সাত শ্রেণীর ব্যক্তি কালা সুশীতল আরো নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ন শাসক চিল্লাই বলেন সুবাহ